আমরা এখন আছি আপার ফাগুতে। চলুন ফাগুর কিছু দৃশ্য আমরা দেখে নিই, খুব সুন্দর জায়গা। সেই ছবিগুলো এখন আপনাদের সামনে তুলে ধরবো।
এখানে নেটওয়ার্ক নাই না?
নেটওয়ার্ক নাই,
নেটওয়ার্ক নাই, মালবাজার থেকে ফোন কাজ করতেছে না, আমি দেখলাম তো কোনো ফোনই যাচ্ছে না।
বাবা, কি রে ভাই,
কারণটা কি রে?
নেটওয়ার্ক নাই,
নেটওয়ার্ক এখানে নাই
ইমার্জেন্সি কল হয়ে আছে।
না? তোর সব ফোনেই কি তাই?
না ইমার্জেন্সি কল নাই।
আমার দুইটা ফোনই হয়ে আছে, তাই কারণটা কি এরকম?
এখানে তো
আমি মালবাজারও একই জিনিস দেখলাম, ফোন আছে।
তোর এখানে ঠিক আছে, আসল বিএসএনএল ভোগে। এখানে একটা নাম্বার আমাকে একটু ধরে দে।
হ্যাঁ, নেটওয়ার্ক তো আছে।
এটা কোন টি এস্টেট যশো কাকু?
এটা ইয়ে তোর মাল নদী, মাল নদী টি স্টেট।
মাল নদী, মাল নদী টি এস্টেট।
এখানে একটা নাম্বার ডায়াল করতো ইয়ে দীপাঞ্জন, ধর এটা নাম্বারটা বলছি মার
হুম হুম হুম
9002931897।
হুম 1897।
হ্যাঁ হ্যাঁ, আগাম রাই কর কর কর
আগাম রাই এয়ারটেল থেকে করবো? হ্যাঁ, রিং হচ্ছে।
দে আমাকে দে।
এই পাশে ভিউটা সুন্দর,
চা বাগান
নমস্কার আগম, আমরা চলে আসতেছি প্রায়। এবার আমরা চারজন আছি, একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হবে, ভাত টাত খাওয়া যাবে?
যা হবে তাই দিয়ে হয়ে যাবে।
বাড়াইতে হবে না এমনি মানে আশেপাশ থেকে আনানো যাবে কোথাও?
এমনি রেস্টুরেন্টই তো আছে।
ও আচ্ছা, তোমার যে ভাইয়ের দোকানটা, হ্যাঁ নদীর পাশে যে অনিল ভুজেল, ও তাহলে ওখানে খেয়ে
এটা কি ব্লগ ব্লগ হয়ে গেল নাকি?
যা বলবি সেটাই ব্লগ।
নিবো। ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। না না, আমি আসলে ঠিক ছিল না তো, আমাদের ওখানে ইয়ে ছিল।
Dooars Fagu, dooarsfagu.
আমি তাহলে এসে তোমাকে ওই ব্যাপারটা বুঝিয়ে দিয়ে তারপর অনিল ভুজেলের ওখানে খাওয়া দাওয়া করে চলে যাবো। আমি এখনই ঢুকে যাব তোমার ওখানে। ঠিক ঠিক ঠিক, ওকে ঠিক আছে। এটা আগম বললো স্যার একটু আগে বলে দিলে আমি বানাইতে হবে। আমরা থাক, বানাইতে হবে না, বানাইলে দেরি হবে।
আমরা বানালে তো দেরি হয়ে যাবে।
আমাদের অনিল ভুজেল আর একটা আছে আমার, ওইটাও চেনা জানাই আছে ওখানে, সেখানে রেডি থাকবে, ওখানে বসবো খাবো, এই কোনো অসুবিধা নেই।
সেখানে কি বলে দেবেন? আচ্ছা,
আগে খাবেন না, আগে ওই 5 মিনিটের কাজটা করে আসবো, কাজটা করে আসি, তাহলে একবারে বসে খাবো।
আগে 5 মিনিট কাজটা করে একবারে।
যাওয়ার সময় বরং অনিল ভুজেলকে বলে যাব যে ভাই আমরা আসতেছি, চারজন খাবো, হ্যাঁ খাওয়া রেডি করো।
হ্যাঁ, তুমি খাওয়ার।
ঠিক আছে।
কলকাতার লোক এমনি এমনি পাগল হয় এই এরিয়া দেখে, এত চা বাগান, সুন্দর এরিয়া,
এই বিউটি, এখানকার বিউটি না, রন্ধ্রে রন্ধ্রে বিউটি।
সিনিক বিউটি দুর্দান্ত।
ওই যে
আমরা এখন আছি হচ্ছে আপার ফাগুতে, লোয়ার fagu, এটা লোয়ার fagu, লোয়ার fagu, এখানে নদী বয়ে চলেছে, Wonderful scene. Lower Fagu,
এত বড়
ফাগুর লোয়ার পার্টটায়, লোয়ার fagu এটা।
আমার একটা তুলুন তো।
ছবি দিচ্ছি। northbengal কত সিনিক বিউটি স্যার, তাই না? ব্রিজটা কত সুন্দর আসছে দেখেন।
ও খাইতেও।
অন্যদিন প্ল্যান করে আসতে হবে শুধু আসার জন্য।
পিছু টান থাকলে হবে না, ওটা ওই মিটিং ফিটিং না, আমরা যে টাইমে বেরিয়েছি ওই টাইমে বেরিয়ে চলে আসতে হবে।
হ্যাঁ তাহলে, হ্যাঁ হ্যাঁ, পিছু টান থাকলে না যাওয়াই ভালো। হ্যাঁ, এটা কত জায়গা আছে, এটা কি করতেছে?
এখান থেকে তো ভিউটা দারুণ লাগছে।
জায়গা জায়গা আছে, জায়গা অনেক জায়গা আছে। আরে জায়গা আছে, অনেক জায়গা।
ও মানে আরেকটু যেতে বলছে আপনাকে।
ও ও কনফিডেন্স করে।
এখন আমরা যে জায়গাটা আছি সে জায়গাটা কি যে যশো কাকু, এটা
হ্যাঁ,
আরে এটা তুই সে
এই জায়গাটা
এই জায়গাটা ইয়ে Fagu, Fagu.
কি বলে? ফাগুই বলে না,
লোয়ার পাবি।
লোয়ার।
সন্ধ্যার টাইম হয়ে গেছে না, সবাই ফিরতেছে,
আর এখানে পাহাড়ে তো হট করে ইয়ে হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়।
সবাই ফিরতেছে, সব কাজ টাজ করে যার যা যা আছে কাজ করে সব বাড়ি ফিরতেছে। এইখানে তো 5টা মানে মোটামুটি সন্ধ্যা
হ্যাঁ,
4টার পর থেকে অন্ধকার হয়ে যাবে।
হয়ে গেল।
অ্যাকচুয়ালি বেলা অনেক হয়ে গেছে।
হ্যাঁ,
না না, আমাদের দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি কি ওইসব জায়গায় যেতে গেলে একটু টাইম নিয়ে যেতে হয়।
হ্যাঁ, 12টার মধ্যে ঢুকে যেতে হবে
সকাল সকাল বেরোইতে হবে।
হ্যাঁ,
আমরা যে টাইমে এসডিও মালে এলাম ওই টাইমে যদি ঢুকে যেতাম একদম পারফেক্ট।
ওই টাইমে।
কি করছে গাড়িটা?
ও আমাকে সাইড দিচ্ছে, আমি তো বুঝতেছি না যে আমাকে সাইড দিচ্ছে, ইন্ডিকেটার নাই কিছু নাই। আমি ভাবতেছি যে কি করতেছে মালটা।
চলুন ওই চায়ের দোকানটা তো আবার দাঁড়াবো।
দাঁড়াবেন? চলেন।
ওখান থেকে চা নেবে।